নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। ওইখানে নাম জপ করে যে যার নিজের বাড়িতে বসে নাম জপ করে যা আশা বা ইচ্ছা নিয়ে তুমি নাম জপ করছো সেই ইচ্ছা পূরণ হবেই হবে। ওখানে গেলে পরে তো কেউ নিরাশ হয় না। বর্ধমানে যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, খালি হাতে কেউ ফেরে না, এতটাই মা জাগ্রত কৃষ্ণকালী মা। কিন্তু তার আগে বলবো, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা বিশ্বাস ঠাকুরের প্রতি রাখতে হবে, তবেই তোমার ইচ্ছা পূরণ হবে। আমাকে দিল না, আমাকে করলো না, আমি কিছু পেলাম না, আমি এত ডাকছি, এরকম বললে কোনো কা কোনো দেবতাকেই পাওয়া যায় না। না পাওয়ার জন্যই তুমি ডেকে যাও, ডেকে যাও, ডেকে যাও, তোমাকে মা ঠিক দেখে নেবে, চিনে নেবে এবং দিয়েও দেবে। কিন্তু তুমি লোভ করো যদি, তোমার কখনো সে আশা পূরণ হবে না। লোভী, স্বার্থপর, হিংসান্বিত মানুষদের কখনো আশা পূরণ হয় না। যারা মঙ্গলা মায়ের পিছনে লেগেছে তাদের খারাপ বই ভালো হচ্ছে না। মঙ্গলা মায়ের দিন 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 উন্নতি হচ্ছে। এক থেকে দশ, দশ থেকে একশো, একশো থেকে হাজার, হাজার থেকে লাখ, লাখ থেকে এখন কোটি কোটি লোক আসছে মঙ্গলা মায়ের সেই কৃষ্ণকালী মন্দিরে কৃষ্ণকালী মাকে দর্শন করতে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে না আসলেও চলবে, সেটা মঙ্গলা মা বারবার বলছে। বাড়ি বসে শুধু একটাই মন্ত্র নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপ করলেই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। মনের ইচ্ছা যখন পূর্ণ হবে তখন এসে দর্শন করে যাও। এরকম কোথাও কি দেখেছো? আমি তো কোথাও আজ এত বয়স হলো কোনো দিন দেখিনি যে সেই জায়গায় না গেলে ইচ্ছা পূরণ হয়, মনের কামনা মনের বাসনা পূরণ হয়। শত শত কোটি কোটি লোক এসে বলছে বাড়িতে নাম জপ করে আমার ইচ্ছা পূরণ হয়েছে। হাজারো রোগ, হাজারো ইচ্ছা, সন্তান প্রতিদিন সন্তানের মনস্কামনার জন্য মানত করে সন্তান হচ্ছে, সেই সন্তানকে নিয়ে যাচ্ছে মঙ্গলা মায়ের মন্দিরে এবং গোপাল দিয়ে আসছে। রোজই দুটো চারটে পাঁচটা দশটা গোপাল আসছে। গোপাল মনস্কামনা মানত করে গোপাল আসছে, সে গোপালই হোক আর গোপালিনী হোক, আসছে সন্তান মায়ের কোল আলো করে। তাই মঙ্গলা মায়ের আজকে আমি বলবো, দেখো অনেকে ফ্রড করে মানে টাকা আদায় করছে। মঙ্গলা মায়ের বলেছে কৃষ্ণমালী মাকে নিয়ে আয়, অনেক রকম এইসব কথা কথা বলছে। কৃষ্ণকালী মায়ের মানে ছকনে অনেকে চুরি করে নিজের মোবাইল নাম্বার দিয়ে মানে টাকা আদায় করছে মঙ্গলা মায়ের নাম করে। তাই মঙ্গলা মায়ের নাম করে কেউ যদি টাকা চায় কখনো এরকম টাকা দেবে না। এক ভক্ত মা এসে বলছে আমার অনেক উপকার হয়েছে, তাই আমি এরকম আমাকে টাকা চেয়েছিল, আমি টাকা দিয়েছি, সেই কারণে আমি জানতে পারলাম। সে আবার ভিডিওটাও দেখালো। যাই হোক, আমি ভিডিওটার নাম বলবো না, আমি প্রচার করব না, মঙ্গলা মা নিজেই প্রচার করছে ভিডিওটা, কোন ভিডিও কোন নাম। যাই হোক, তোমরা কিন্তু এই কোনো রকম ভুল প্ররোচনায় যেও না। মঙ্গলা মায়ের নাম্বার ফোনপে, গুগল পে একটাই নাম্বার, সেটাই মঙ্গলা মা এখন বলছে আমি আমার সমস্ত ভিডিওতে সেই নাম্বারটা দেবো। যা যদি কারুর ইচ্ছা হয় অনুদান দেওয়ার, তাহলে সেই নাম্বারটায় তোমরা দিও। ওই রকম অন্য কোনো কারুর কাছে যেন টাকা না যায় ভুল করে। অনেকেই ফ্রড বেরিয়ে গেছে মঙ্গলা মাকে দমানোর জন্যে, কিন্তু কখনো এই রকম ভুল কাজ তোমরা করবে না। এখন আমি মঙ্গলা মায়ের নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা এই নম্বরে সবাই মানে টাকা দেবে, তাহলে মঙ্গলা মায়ের সৎ কাজে লাগবে, সৎ কর্মে লাগবে। রাশি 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 লোক, মানে কোটি কোটি লোক এই মানে নাম এই মঙ্গলা মায়ের প্রচার করে নাম জপ করে পাচ্ছে, মানে সমস্ত কিছু ইচ্ছা পূরণ হচ্ছে। Nine seven three two one three zero five nine two, আবার বলছি nine seven three two one three zero five nine two, এটাই হচ্ছে মঙ্গলা মায়ের কন্ট্যাক্ট নাম্বার, এটাই ফোনপে, এটাই গুগল পে। এবং মঙ্গলা মা নিজে বলছে প্রত্যেকটা ভিডিওতে মঙ্গলা মায়ের নম্বর দিয়ে দেবে, সেই নাম্বারে কিন্তু পয়সা দেবে, উল্টো পাল্টা কোনো নাম্বারে কিন্তু টাকা পয়সা দিও না। অন্যায়ভাবে যে নিচ্ছে তাকে তো কোনো দিনই ক্ষমা করবে না। সে তো মঙ্গলা মায়ের নাম করে, কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা নিচ্ছে, পাপ বাপকেও ছাড়ে না, সে তো অসৎ পথে টাকাটা কাজে লাগাবে, কিন্তু মঙ্গলা মা টাকাটা সৎ পথে লাগাবে, গরিব দুঃখীদের জন্য লাগাবে। কোটি কোটি গরিব মানুষ, দুঃখী মানুষ, যাদের পয়সা আছে তারা আসছে ঠিকই, কিন্তু দুঃখী গরিব এরাই আসছে বেশি, নানান রকম সমস্যার কথা নিয়ে, রোগের কথা নিয়ে, ইচ্ছা পূরণের কথা জানানোর জন্যে মঙ্গলা মায়ের কাছে আসে। যাই হোক, কৃষ্ণকালী মায়ের মন্দির এখন অন্য জায়গায় চলে গেছে, সেখানেই যাও। বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির তোমরা খুব ভালো করে জানবে, অন্য কোথাও যেন টাকা না যায়। এবং যে যার মনস্কামনা পূর্ণ হচ্ছে, মঙ্গলা মা যাতে মন্দিরটা অনেক বড় করতে পারে তার জন্য সবাই একটু, সমস্ত ভক্তরা একটু পাশে থাকো। এটাই আমারও ইচ্ছা, সকলের ইচ্ছা, যে যার সামর্থ্য একটু মঙ্গলা মায়ের পাশে থাকলে কোটি কোটি ভক্তের উপকার হবে, কোটি কোটি মানুষের উপকার হবে। বড় বড় নার্সিংহোমগুলো তাহলে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজ যদি মঙ্গলা মায়ের ওখানে এত এত লোকের অসুখ ভালো হয়, ইচ্ছা পূরণ হয়, কেন তারা নার্সিংহোমে যাবে? বা অনেক অনেক জায়গা আছে সেখানে প্রচুর টাকার খরচা, তাদের টাকাই বা কোথায়? অত টাকা নেই বলেই তো আজকে ওখানে যাচ্ছে। আর ওখানে কোনো চাহিদা নেই, একটা পয়সাও চাহিদা নেই। যদি তোমার ইচ্ছা হয়, সামর্থ্য হয় তুমি দাও, না সামর্থ্য হয় তুমি দিও না, কোনো সামর মানে চাহিদা নেই। তবে হ্যাঁ, শাড়ি, জামা কাপড় এসব, মিষ্টি এসব কিচ্ছু নিয়ে যেও না, ফল টল এসব কিছু নিয়ে যেও না। যদি পারো তো কিছু অনুদান করো। এবং ফোন নাম্বারও বলে দিলাম দুবার করে, খুব ভালো করে ভিডিওটা দেখো, ওই ফোন নাম্বারেই তোমরা কিন্তু টাকা পাঠাবে। নমস্কার, বিদায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। মঙ্গলামায়ের মন্দির এখন অন্যত্র চলে গেছে, আমার শর্ট ভিডিও দেওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা দেখলে জানতে পেরে যাবে মঙ্গলামায়ের মন্দির এখন কোথায় চলে গেছে। এখন মঙ্গলা মা এখন আরও অনেক বড় জায়গায় মন্দিরটা নিয়ে গেছে। মা দেখো ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়, বড় থেকে আরও বড় জায়গায় পৌঁছাবে এই কৃষ্ণকালী মা। কৃষ্ণকালী মা কখনো কোনো ভগবান তো সরাসরি মর্তে আসতে পারে না, কারুর হাত ধরেই মর্তে আসে। তাই এই মঙ্গলা মায়ের হাত ধরে কলিযুগে কৃষ্ণকালী মা ধরাধামে এসেছে প্রত্যেকের দুষ্টুদের দমন করতে এবং গরিব অনাথ আতুরদের বাঁচাতে, রক্ষা করতে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।